আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়কের অন্তিম যাত্রা। বেলভিউ ক্লিনিকে বৃহস্পতিবার চব্বিশে জুলাই ভোর পাঁচটা থেকে রাত নটা পঁয়ত্রিশ পর্যন্ত মৃত্যুর সঙ্গে প্রচণ্ড পাঞ্জা লড়েছেন uttam kumar, কিন্তু লড়াইয়ে জিততে পারেননি। শেষ মুহূর্তে ডাক্তারকে বলেছিলেন, আমাকে বাঁচান। মৃত্যুর এক ঘন্টা পরে বেলভিউ থেকে গিরিশ মুখার্জি রোডের সেই পরিচিত ঘরে এসে পৌঁছুলেন uttam kumar। কি করে ততক্ষণে মুখে মুখে রটে গেছে এই ইন্দ্রপতনের সংবাদ। গিরিশ মুখার্জি রোডে অত রাতেও ছুটে আসছে মানুষ। ভিড় সামলাতে চলে এসেছে পুলিশ। এক ঘন্টার মধ্যে চলচ্চিত্র শিল্পের সকলে জেনে গেল uttam kumar নেই। তার অসুস্থতার সংবাদ গোপন রাখা হয়েছিল সারা দিন। এমনকি সংবাদপত্রের লোকেরাও তার অসুস্থতার খবর পাননি। এসেছিলেন অনেকেই, সৌমিত্র চট্টোপাধ্যায়, অনিল চট্টোপাধ্যায়, সত্য বন্দ্যোপাধ্যায়, বসন্ত চৌধুরী। তরুণদের মধ্যে দীপঙ্কর দে, রঞ্জিত মল্লিক, শুভেন্দু চট্টোপাধ্যায়। তরুণ কুমার অসুস্থ, তিনি বসে তার ওপরের ঘরে। সেখানে ঘন ঘন টেলিফোন আসছে, হ্যালো, এটা কি সত্যি? কখন হলো? কিভাবে হলো? আমি এখনই যাচ্ছি। কান্না ভেজা গলায় কথা বলে যাচ্ছেন তরুণ কুমার। কয়েক জায়গায় নিজেই ডায়াল ঘোরালেন, দাদা আর নেই। নিজের ঘরে uttam কুমারের মৃতদেহকে ঘিরে কাঁদছিলেন শোকার্ত মানুষ। স্বামীর বাঁ হাতখানি ধরে পাথরের মতো বসে গৌরী দেবী। জল জল করছে মাথার সিঁদুর, পরনের সবুজ সাদা ছাপের শাড়ি। শিয়রের ডান দিকে বসে একমাত্র সন্তান গৌতম। একের পর এক একজন করে আসছেন, আর বহু শত রজনীর নয়ন ভুলানো নায়ককে অনন্ত শয্যায় দেখে ডুকরে কেঁদে উঠছেন।
uttam kumar শুয়ে আছেন, গায়ে সাদা ধপধপে পাঞ্জাবি, এক মাথা কালো কোঁকড়ানো চুল কপালের আঙিনায় নেমে লুটোপুটি খাচ্ছে। তপ্ত কাঞ্চনের মতো গায়ের রং, কপালের রেখায় এখনো ভাঁজ পড়েনি। পৌরত্বের দরজায় পৌঁছেও যৌবনকে সারা দেহে বন্দি করে রেখেছিলেন মহানায়ক। মুখে পরম প্রশান্তির ছাপ, যেন ক্লান্তির শেষে ঘুমিয়ে পড়েছেন পরম নিশ্চিন্তে, অথবা এও যেন এক চিত্রনাট্যের সিকোয়েন্স, মৃত্যুর ভূমিকায় অভিনয় করা। এখনই পরিচালকদের কথা শোনা যাবে, কাট। সঙ্গে সঙ্গে আবার নিস্তব্ধ সেট মুখর হয়ে উঠবে। হাসতে হাসতে নায়ক uttam kumar আবার শয্যা ছেড়ে উঠে বলবেন, কেমন হলো শট? ওই দৃশ্য দেখে ঘরে ডুকরেই ডুকরে কেঁদে উঠলেন সুমিত্রা মুখার্জি। মাত্র আঠাশ ঘন্টা আগে ওগো বধূ সুন্দরীর সেটে শুটিং করেছেন উত্তম কুমারের সঙ্গে। সকাল নটা নাগাদ এলেন সত্যজিৎ রায়, সঙ্গে অপর্ণা সেন। তারা দুজনে ঢুকে কিছুক্ষণ মৃতদেহের দিকে স্তব্ধ হয়ে তাকিয়ে থেকে ফিরে এলেন। আগের দিন গভীর রাতে এসেছিলেন সুচিত্রা সেন, হাতে একখানি মালা। মহানায়কের উদ্দেশ্যে মহানায়িকার শেষ স্মৃতিতর্পণ। গৌরী দেবী বললেন, তুমি নিজের হাতে মালাটি পরিয়ে দিয়ে যাও। তাই দিলেন। এলেন শাশুড়ি বেলা মুখার্জির সঙ্গে মৌসুমী। হেমন্ত মুখার্জি অসুস্থ, আসতে পারেননি। এরই মাঝে মৃতদেহ নিয়ে যাবার আয়োজন চলছে। একটি লরি নিয়ে আসা হয়েছে। গৌরী দেবী উঠে গেলেন। তারপর নিজের হাতে শেষবারের মতো সাজালেন স্বামীকে। কপালে পরিয়ে দিলেন চন্দন, পরিপাটি করে আঁচড়ে দিলেন চুল। বললেন, আর একটুখানি আমার কাছে রাখো ওকে। একজন বললেন, আপনি যতক্ষণ অনুমতি না দেন ততক্ষণ পর্যন্ত আমরা কেউ নিয়ে যাব না ওকে। অবশেষে এলো শেষ বিদায়ের ক্ষণ।
গৌরী দেবী বৃন্তচ্যুত ফুলের মতো লুটিয়ে পড়েছিলেন, তাকে ধরে ফেললেন তরুণ কুমার। দুজনে গভীর দুঃখে দুঃখী, কাউকে কারো সান্ত্বনা যোগাবার ভাষা নেই। ধরাধরি করে উত্তম কুমারের দেহ নিয়ে যাওয়া হলো বৃষ্টি ভেজা করিডোর দিয়ে। সন্দর্পণে কলাপসিপেল গেট পার করে বাইরের লরিতে। জনতার মধ্যে দেখা দিল চঞ্চলতা, সবাই ছুটে আসছে লরির দিকে। ওই দিকে লরিতে ওঠার জন্য হুড়োহুড়ি পড়ে গিয়েছে। অনেকেই সব দেহবাহী লরিতে উঠতে চায়। ওদিকে জনতাকে পুলিশ ব্যাটন চার্জ করে সরিয়ে দিতেই তারা ইট ছুটতে শুরু করল। সঙ্গে সঙ্গে কিছু পুলিশ পালিয়ে গিরিশ ভবনে ঢুকল। সামনে লাল সাদা একটা জিপে বসে উত্তম পুত্র চলেছে সব যাত্রায়। একটি গাড়িতে বসে তরুণ কুমার। কিছু গাড়ি অনুসরণ করছে মিছিলে। আরেকটি লরিতে করে চলেছে একদল পাড়ার ছেলে। চক্র বেড়ে হয়ে আঁকা বাঁকা পথ ধরে মিছিল পড়ল এসে শরৎ বসু রোডে। যে পথ দিয়ে মিছিল যাচ্ছে সেখানে পথের দুধারে বাতায়ন যায় খুলি। দুধারে বাড়িতে, বারান্দায় ও ছাদে অপেক্ষা করছে মানুষ। মিছিল প্রথম দিকে খুব বড় ছিল না, সব শুদ্ধ হাজার তিন চার লোক হবে। মিছিল ক্রমশ লম্বা হতে শুরু করে। অসংখ্য ধন্যবাদ যিনি সোশ্যাল মিডিয়ায় এই লেখনী পোস্ট করেছেন। আমার তরফ থেকে তাকে জানাই অসংখ্য ধন্যবাদ।